দেখো কীরকম শুকনো বিপদ বন্ধুরা, আমার মানে ময়লা ফেলতে গিয়ে আমার জানলার কাঁচটা ফাটা ছিল, ওখানে হাত ঢুকিয়েছিলাম আর পুরো কেটে গেছে জানো তো, আর এত ব্লিডিং হয়েছিল আর কি বলবো তোমাদেরকে। দেখো প্রচুর রক্ত বেরিয়ে গিয়েছে। আর সে তারপরে টিটেনাস দিল, দিয়ে তারপরের দিন দিয়ে সব মাই রান্নাবান্না করছে, যেহেতু আমি হাত দিতে পারছি না, জল কাজ করতে মানে জলে হাত দিতে পারছি না, তো সব কিছু আমার মাই করছে। তো দেখো আমার দিদিরাও এসছে আবার। হুম, এটা হচ্ছে রাত্রের বেলা, আমার দিদিরা সকালবেলা এসেছিলো, সেটা দেখাচ্ছি আমি আগে। দিদি আগে রাত্রেবেলা মা আবার সব তোড়জোড় করে নিল, এদিকে ভাত করেছে, সব কিছু মাই গুছিয়ে দিচ্ছে, নইলে আমার খুব অসুবিধা হয়ে যেত, যেহেতু আমি পারছিলাম না, সেই জন্য মাই সব করছে, ওই জন্য মা আছে। দেখো হয়ে গেল। তারপরে মা খেতে আলু সেদ্ধ মাখছিল, ঠিক আছে। এদিকে সব কাজও হয়ে গেছে, এদিকে রান্না বান্না হয়ে গেছে। দিদি আসবে যেহেতু জেঠুর মেয়ে, ঠিক আছে, ওরা অলরেডি এসেও গেছে। হুম, দেখো ওরা সবাই ঘরে গল্প করছে, এসে গেছে সবাই। তো বেশি কিছু রান্না করেনি মা, যেটুকুনি পেরেছে করেছে। তো পুরো ভিডিওটা তোমরা প্লিজ দেখো।